আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনার আজকে সপ্তম পর্ব। রাসুলের পরিবার, আবু বকরের পরিবার সহ মক্কার ছোট্ট এই কাফেলা ইয়াসরিবে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কন্যা এবং স্ত্রীদের দেখে আনন্দিত হলেন। মসজিদ নির্মাণের কাজ স্থগিত রেখে তাদের দিকে এগিয়ে এলেন। মক্কা থেকে নিজের পরিবারকে নিয়ে আসার জন্য জায়েদ ইবনে হারিসাকে পাঠানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের বিষয়ে চিন্তা করেন। এ কারণে মসজিদে নববীর উত্তর পাশে তার পরিবারের জন্য কুটিরের মতো একটি ঘর তোলেন। ফাতেমা, উম্মে কুলসুম এবং সাউদা রাদিয়াল্লাহু আনহু এসে ওঠেন সেই ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আবু আইয়ুব আনসারীর বাড়ি ছেড়ে এসে এখানে ওঠেন নিজের পরিবারের সঙ্গে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন পর্যন্ত বনু হারিস ইবনে খাজরাজের মহল্লায় অস্থায়ীভাবে বসবাস করছিলেন। আয়েশা এবং তার পরিবার সেখানে গিয়ে ওঠেন। কিন্তু এই বাড়িতে উঠলেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেশ কয়েকদিন থেকেই অসুস্থ অবস্থায় ছিলেন। তিনি শুধু একাই নন, মক্কা থেকে হিজরত করে আসা আরও অনেক সাহাবী অজ্ঞাত এক রোগে আক্রান্ত হয়ে শয্যাশয়ী হয়ে পড়েন। শরীরে প্রচণ্ড জ্বর এবং জ্বরের প্রকোপে মাঝে মাঝে অচেতন হয়ে পড়ছেন তারা। মদিনার আবহাওয়াও মক্কার চেয়ে ভিন্ন ছিল। এখানকার আবহাওয়া এবং পানি সদ্য আগত মক্কার মুহাজিরদের স্বাস্থ্যের সঙ্গে খাপ খায়নি। ফলে মদিনায় আসার কয়েকদিন পরই অনেক সাহাবী অসুস্থ হয়ে পড়েন। তাছাড়া মাতৃভূমি ছেড়ে আসাই তাদের সবার অন্তরই ছিল দুঃখ ভরাক্রান্ত। অনেকে নিজের পরিবার, পরিজন, সন্তান সন্ততি রেখে চলে এসেছিলেন। স্বজনদের বিচ্ছেদ বারবার তাদের মনে দোলা দিয়ে যেত। নতুন জায়গা, নতুন পরিবেশে এসে তাই প্রথমে নিজেদের মানিয়ে নিতে পারেননি। এসব দুর্ভাবনা এবং প্রতিকূল আবহাওয়ার ফলে মুহাজিররা অসুস্থ হয়ে পড়েন। অনেকের জ্বরের প্রকোপ টাইফয়েডের রূপ নেয়। দীর্ঘকালীন জ্বরে তারা একদম কাবু হয়ে পড়েন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমনই রোগে আক্রান্ত হয়ে কয়েকদিন অসুস্থ হয়েছিলেন। তার পরিবার মদিনায় এলেও তিনি তাদেরকে স্বাগত জানাতে বিছানা থেকে উঠতে পারলেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মদিনায় এসে পিতার এমন দুরবস্থার কথা শুনে তার কাছে ছুটে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাশের এক ঘরেই শুয়েছিলেন। তার সঙ্গে তার দুই ভাই বেলাল ইবনে বারা হাবশি এবং আমের ইবনে ফুরাইরাও অসুস্থ হয়ে শুয়েছিলেন ঘরের মধ্যে। প্রবল জ্বরের ঘোরে তারা প্রলাপ বকছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতাকে দেখে তার ঘরে ঢুকলেন। দেখতে পেলেন পিতা প্রায় অচেতন হয়ে শুয়ে আছেন এক তক্তপোষে। তাকে দেখে আয়েশার বুকে মোচড় দিয়ে উঠল। সুটামদেহী আবু বকর কেমন জ্বরাচ্ছন্ন হয়ে শুয়ে আছেন। তার কাহিল শরীর দেখে তাকে চেনাই যাচ্ছে না। চোখ বুজে মৃতের মতো পড়ে আছেন। আবু বকরের এমন অবর্ণনীয় অবস্থা দেখে আয়েশার চোখ জলে ভরে গেল। তিনি তার পিতার মাথার কাছে গিয়ে বসলেন। মাথায় হাত রেখে বললেন, আব্বা, কেমন আছেন আপনি? কেমন লাগছে আপনার? প্রিয় কন্যার কণ্ঠ শুনে আবু বকর বহু কষ্টে চোখ মেলে তাকালেন। যদিও জ্বরের ঘোরের জন্য তিনি তার কন্যাকে চিনতে পারলেন না। তার মনে হলো চোখের সামনে দোলা দিয়ে যাচ্ছে আলোকরেখা। সেই আলো থেকে ভেসে আসছে দূরবর্তী কারোর কণ্ঠস্বর। সেই সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিড়বিড় করে কি যেন একটা বললেন। আয়েশা পিতার কথা শুনে কিছুই বুঝতে পারলেন না। তবে বুঝতে পারলেন জ্বরের প্রকোপে আবল তাবল বলছেন। আয়েশার চোখ ছলছল করে উঠল। ঠিক একইভাবে যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার চাচাদের কাছে গিয়েও বসলেন, তারাও ঠিক একইভাবে জ্বরের প্রকোপে আবল তাবল বলছেন।
পিতা এবং দুই চাচার এমন দুর্দশাগ্রস্ত বাক্যপ্রলাপ শুনে কিশোরী আয়েশা নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি কেঁদে ফেললেন। কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন বোধহয়। এতদিন পর পিতার সঙ্গে দেখা, অথচ তিনি অসুস্থ হয়ে রোগ যন্ত্রণায় কাতরাচ্ছেন। আদরের কন্যাকে পর্যন্ত তিনি চিনতে পারলেন না। তাকে আয়েশা বলে একবার ডাকও দিলেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদে নববীর নির্মাণ কাজে ব্যস্ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার কাছে চলে গেলেন। কাছে গিয়ে চোখ মুছে রাসূলকে জানালেন তার পিতা এবং অন্যদের দুরবস্থার কথা। এতদিন সাহাবীদের রোগের ব্যাপারে রাসূল নিজেও দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, নিজের সঙ্গে ধৈর্য ধরেছিলেন। আল্লাহ নিজেই যেন সদয় হয়ে মুহাজিরদের মুক্তিদান করেন এই অজ্ঞাত রোগ থেকে। কিন্তু নিষ্পাপ মুখশ্রীর আয়েশার চোখের পানি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে মানাতে পারলেন না। আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং উমাইয়া ইবনে খালফকে তোমার হাতে ছেড়ে দিচ্ছি। তারা আমাদেরকে মাতৃভূমি থেকে বিতাড়িত করেছে, আমাদের এমন জায়গায় আসতে বাধ্য করেছে যেখানে ছড়িয়ে পড়েছে অজ্ঞাত রোগের প্রকোপ। তুমি তাদের সমুচিত শাস্তি দাও। এই ইয়াসরিব পল্লীকে আমাদের কাছে মক্কার মতো কিংবা তার চেয়েও অধিক প্রিয় করে দাও। এই শহরকে করে দাও স্বাস্থ্যকর এবং প্রাচুর্যে ভরে দাও প্রতিটি বাড়িঘর। মদিনার এই মহামারী অসুখকে তুমি বিদূরিত করে দূরবর্তী জুহুফার দিকে নিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে সান্ত্বনা দিয়ে ঘরে পাঠিয়ে দিলেন। সে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন মাথায় উস্কো খুস্কো চুল নিয়ে এক কৃষ্ণাঙ্গ নারী মদিনা থেকে বের হয়ে জুহুফার দিকে চলে যাচ্ছে। এটা আল্লাহ রাসূলের দোয়া কবুল হওয়ার নিদর্শন। এরপর মক্কা থেকে আগত আর কোনো সাহাবী নতুন করে হাওয়া বদলগত কঠিন জ্বর কিংবা কোনো মহামারী রোগে আক্রান্ত হননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবীরা ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। সবার শুশ্রূষা চলতে লাগলো পুরোদমে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যথাসম্ভব পিতার সেবায় লেগে রইলেন। তবে মক্কা থেকে ইয়াসরিবের দীর্ঘ সফর, ভিন্ন পরিবেশ আয়েশার শরীরেও সইল না। সবার জ্বর যখন ভালোর দিকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন টাইফয়েডে আক্রান্ত হলেন। দীর্ঘমেয়াদী জ্বর, জ্বরে একদম কাহিল অবস্থা, নাওয়া খাওয়া করতে পারেন না, বাইরে বেরোতে পারেন না, শরীর শুকিয়ে একদম পাটকাঠির মতো হয়ে গেছে। মা উম্মে রুম্মান চিন্তায় পড়ে গেলেন, এভাবে আরও কিছুদিন থাকলে তো মেয়ের শরীরে হাড় ছাড়া আর কিছুই থাকবে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহুও কোনো কুল কিনারা করতে পারছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে এসে দেখে যান আয়েশাকে। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার শরীর একদম দুর্বল হয়ে গেল। টাইফয়েডের প্রকোপে মাথার চুল সব পড়ে গেল। কোনো রকম হাঁটতে চলতে পারেন। ছোট্ট শরীরটা রোগে ভুগে এতটুকুন হয়ে গেছে। উম্মে রুম্মানের চিন্তার শেষ নেই। তার মেয়ে আল্লাহ রসুলের স্ত্রী, তার যদি কিছু হয়ে যায় তাহলে নিজেকেই ক্ষমা করতে পারবেন না। মেয়ের যত্নের কোনো ত্রুটি রাখলেন না। কিশোরী মেয়ে, তার এখন বাড়ন্ত শরীর। এই সময়ে যদি শরীর এমন ক্ষয়িষ্ণু থাকে তাহলে বয়স হলেও সেই ক্ষতি পুষিয়ে ওঠা যাবে না। উম্মে রুম্মান আয়েশার স্বাস্থ্য পুনরুদ্ধারের চেষ্টায় তাকে বলবর্ধক এটা সেটা খাওয়াতে লাগলেন, নানা পথ্য সেবনে জোর দিলেন, কিন্তু কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছিল না। অবশেষে এক আনসারি মহিলা শশা আর খেজুর একসঙ্গে বিশেষ প্রক্রিয়ায় খাওয়ার পরামর্শ দিল। এই অভিনব পথ্য খাওয়ানোর কয়েকদিন পর থেকে আয়েশার স্বাস্থ্যের অবস্থা ভালো হতে শুরু করল।
ইয়াসরিবে হিজরত করার পর কেটে গেছে ৭টি মাস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ততদিনে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন। শরীরে ফিরে এসেছে সেই সতেজ লাবণ্য, মনে ফিরে এসেছে দুরন্ত চাঞ্চল্য। মাথার চুলগুলো ফের লাউয়ের ডগার মতো লকলকিয়ে বেড়ে উঠছে। বালিকা থেকে কিশোরী হওয়ার লক্ষণগুলো ফুটে উঠতে শুরু করেছে প্রস্ফুটিত আয়েশার মাঝে। শৈশবের অবুঝ পৃথিবী থেকে পা ফেলতে শুরু করেছেন দুরন্ত কৈশোরের আরেক পৃথিবীতে। মক্কার মতো এখানেও জুটে গেছে সখী বান্ধবী, তাদের সঙ্গে অন্তরঙ্গ হয়ে গেছেন বেশ। দিনের অনেকটা সময় কেটে যায় নানা রকম খেলাধুলায়। উম্মে রুম্মানও বিশেষ কিছু বলেন না এখন। মেয়ে কেবল অসুখ থেকে সুস্থ হয়েছেন, কয়েকটা দিন কাটাক না হেসে খেলে। শাওয়াল মাস চলছে। মসজিদে নববীর নির্মাণ কাজ ততদিনে শেষ হয়ে গেছে। এরই মধ্যে জিবরাইল আলাইহিস সালাম একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আয়েশা তো আপনার স্ত্রী, তাকে সসম্মানে ঘরে তুলুন। রাসূলের প্রতি আল্লাহর এই নির্দেশনা যে কত গুরুত্ববহ ছিল সেটা ১৪০০ বছর পরে এসেও পৃথিবীবাসী পুঙ্খানুপুঙ্খভাবে অনুধাবন করতে পারছে। মাত্র ৯ বছর বয়সী এক চঞ্চল কিশোরীকে কেন ৫০ ঊর্ধ্ব রাসূলের সহধর্মিণী করা হয়েছিল, ইতিহাস এবং বর্তমান আধুনিক সভ্যতায় তা নিয়ে হাজারো প্রশ্ন থাকলেও মুসলিম উম্মার জন্য এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই নয়। তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন আয়েশার কারণেই উম্মতে মুহাম্মদ জানতে পেরেছে নবী জীবনের বহু অজানা অধ্যায়, যেসব বিষয় তিনি ছাড়া আর কেউ জানতেন না। তার মতো করে কেউ জানতে পারেনি রাসূলের সাংসারিক জীবন, পারিবারিক বন্ধন, দাম্পত্যের ভালোবাসা কিংবা প্রেমময় স্বামীর সহচর্য। জিবরাইল আলাইহিস সালাম যেদিন আয়েশাকে ঘরে তোলার ব্যাপারে বললেন তার কয়েকদিন পরের কথা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলে নিচ্ছেন না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন। তবে তিনি স্পষ্ট করেই বললেন, আমি মোহরের ব্যাপারে ভাবছি, এই মুহূর্তে মোহর পরিশোধের সামর্থ্য আমার নেই। রাসূলের এমন কথায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু মোটেও অবাক হলেন না, বরং তিনি মনে মনে খুশি হলেন। রাসূলের কাছে যে এই মুহূর্তে মোহর আদায় করার অর্থ নেই সেটা তিনি খুব ভালো করেই জানেন। তিনি না জানলে কে জানবে? রাসূলের সার্বক্ষণিক সঙ্গী, সকল কাজের পরামর্শদাতা, সবচেয়ে বিশ্বস্ত বন্ধুই তো তিনি। তাই আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রস্তুতি নিয়ে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অপারগতা প্রকাশ করার সঙ্গে সঙ্গে তিনি রাসূলের সামনে মোহর বাবদ ৫০০ দিরহাম পেশ করলেন। রাসূল প্রস্ফুটিত চিত্তে আবু বকরের এই ভালোবাসা গ্রহণ করলেন। দেরি না করে তখনই দিরহামগুলো পাঠিয়ে দিলেন বাগদত্তা স্ত্রী আয়েশার কাছে। বিয়ের জন্য যখন আর কোনো ধরনের প্রতিবন্ধকতা রইল না, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরেকটি কাজ সমাধান করার ব্যাপারে মনোযোগী হলেন। তিনি মসজিদে নববীর কাছে নিজের পরিবারের জন্য একটা বাড়ি নির্মাণ করার উদ্যোগ নিলেন। শুধু তাই নয়, তিনি আয়েশার জন্যও মসজিদের উত্তর দরজা লাগোয়া একটা ছোট্ট ঘর তৈরি করার বন্দোবস্ত করলেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার সঙ্গে তার একান্ত সময়গুলো এখানে কাটাতে পারেন। বেলা বাড়ছে। আবু বকরের নতুন বাড়িতে একে একে জড়ো হচ্ছেন মদিনার আনসারি মহিলারা। সবাই ফিসফিস করে কথা বলছে, ঠাট্টা মশকরা করছে একে অন্যের সঙ্গে। হাসি খুশি পরিবেশ। সবাইকে ঘরে রেখে উম্মে রুম্মান জলদি ঘর থেকে বাইরে বেরিয়ে এলেন। মেয়েকে খুঁজতে বেরিয়েছেন তিনি, না জানি কোথায় আছে সে।
উফ, এই মেয়েকে নিয়ে আর পারা যায় না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নতুন বাড়ির পাশে সখীদের নিয়ে দোলনায় দোল খাচ্ছিলেন। উম্মে রুম্মান তাকে দেখে এগিয়ে এলেন। দোলনা থেকে নামিয়ে দ্রুত হাঁটা ধরলেন বাড়ির পথে। সবাই বসে আছেন তার জন্য। ঘরে ঢোকার আগে উম্মে রুম্মান বাড়ির উঠোনে রাখা পানির পাত্র থেকে পানি নিয়ে আয়েশার হাত মুখ ধুইয়ে দিলেন। মাথার চুল আঁচড়ে পরিপাটি করে বেঁধে দিলেন। এরপর মেয়েকে নিজের চোখের সামনে দাঁড় করালেন একবার। মুগ্ধ চোখে তাকিয়ে রইলেন কিছুক্ষণ তার দিকে। এটুকু সাজিয়েই মেয়েকে নিয়ে ঘরে ঢুকলেন উম্মে রুম্মান। আনসারি মহিলারা আয়েশাকে দেখে সম্ভাষণের সুরে বলে উঠল, শুভ হোক তোমার আগমন, বরকতে ভরে উঠুক তোমার আগমন। ঘরে ঢুকে আচমকা এমন সম্ভাষণ শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হচকচিয়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন না কি ঘটতে যাচ্ছে, কেন সবাই তাকে এভাবে সম্ভাষণ জানাচ্ছেন, তার রহস্য উদ্ঘাটন করতে পারেননি তিনি। একটু পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন যে তার বিয়ের আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছে। অনুষ্ঠান বলতে আড়ম্বরতার কোনো বালাই ছিল না, না কোনো খাবারের আয়োজন ছিল, না কোনো পানীয়ের ব্যবস্থা। উট বকরি বা একটা দুম্বাও জবাই করা হয়নি। রাসূলের বিয়ের অনুষ্ঠান হচ্ছে এই খবর শুনে খাজরাজ গোত্রের নেতা সাদ ইবনে উবাইদা এক পেলা দুধ আর সামান্য খাবার নিয়ে হাজির হলেন। ওই দুধটুকু দিয়েই বরবধূর শুভ পরিণয়ের বন্ধন সূচিত হল। কোনো বালখিল্যতা নয়। দুধের পেয়ালাটি রাসূলের দিকে এগিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পেয়ালাটি হাতে নিয়ে সামান্য দুধ পান করে আয়েশার দিকে বাড়িয়ে দিলেন। আয়েশা লজ্জায় মরে যাচ্ছিলেন, কিছুতেই রাসূল সাল্লাহ সাল্লামের হাত থেকে দুধের পেয়ালাটি নিতে যাচ্ছিলেন না। এমন নয় যে আজই প্রথম তিনি রাসূলকে দেখছেন বা আজই প্রথম তার হাত থেকে কিছু নিয়ে খাচ্ছেন। মক্কায় তাদের বাড়িতে বহুবার রাসূলের সঙ্গে বসে থেকেছেন, একসঙ্গে খেয়েছেন, দুষ্টুমি করেছেন। তবে আজকের রাসূল সাল্লাহ সাল্লাম যেন এক ভিন্ন ব্যক্তি, আজকের নবী যেন অন্য কেউ। অন্য এক পরিচয়ে বাধা পড়ে গেছেন দুজনে। নতুন এক পবিত্র বন্ধনে গেঁথে গেছে দুজনের প্রমিত হৃদয়। নতুন এক অমর সম্পর্কের সূচনা হতে যাচ্ছে এই মধ্য দুপুরবেলা। আসমা বিনতে ইয়াজিদ আয়েশার বান্ধবী। তিনি আয়েশার পাশে বসেছিলেন এতক্ষণ। আয়েশার লজ্জায় পড়তে দেখে তিনি এগিয়ে এলেন। আয়েশাকে সাহস দিয়ে বললেন, রাসূলের কাছ থেকে দুধের পেয়ালাটি নাও, রাসূলের এমন উপহার ফিরিয়ে দিও না। বান্ধবীর কথায় আয়েশা যেন কিছুটা সাহস পেলেন। রাসূলের হাত থেকে দুধের পেয়ালাটি নিয়ে মুখে তুললেন। এক চুমুক পান করেই আয়েশা পেয়ালাটি নিচে নামিয়ে রাখলেন। রাসূল মুচকি হেসে বললেন, তোমার বান্ধবীদেরকেও খেতে দাও। বান্ধবীরা সবাই না না করে উঠল, না, আমাদের খাওয়ার ইচ্ছে নেই। রাসূল তখন বললেন, পেটে ক্ষুধা রেখে মিথ্যা বলো না। বান্ধবী আসমা সাহস করে বলে উঠলেন, আচ্ছা, যদি কেউ বলে আমি এটা চাই না, কিন্তু মনে মনে সে এটা আসলেই চাচ্ছে, তাহলে এটা কি মিথ্যা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, মিথ্যা লেখা হয়। এমনকি ছোট ছোট মিথ্যাও লেখা হয়ে থাকে। আড়ম্বর আনুষ্ঠানিকতার পর আনসার নারীরা আয়েশাকে নিয়ে রাসূলের নবনির্মিত ছোট্ট মাটির প্রাসাদে চলে এলেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে gonimot চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।